সমন্বিত পুতুল, অর্থাৎ সে যদি স্ত্রী হয় তাহলে স্ত্রী শরীরের পুতুল তৈরি করতে হবে, সে যদি পুরুষ হয় তাহলে সে পুরুষ শরীরের পুতুল সেখানে তৈরি করবে। বিশেষ বিশেষ তন্ত্র প্রয়োগের সময় পুতুলের শরীরের ভেতর কিছু গুপ্ত তন্ত্রোক্ত বিষয় প্রয়োগ করা হয়। এই চালান বা প্রয়োগ কাজ করতে গেলে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা কিন্তু অত্যাবশ্যক। ক্ষতি বিভিন্নভাবে করা যেতে পারে। এক, অনেকে দেখা যায় যে পুতুলের গলায় কোনো শক্ত দড়ি বা সুতো এই জাতীয় কিছু বেঁধে, হ্যাঁ, সেইটিকে শক্ত করে বেঁধে টান দেয়। অনেক সময় দেখা যায় এই পুতুলের ওপর চাকু বা ছুরির সাহায্যে প্রহার করে তান্ত্রিকেরা, যার মাধ্যমে ওই ব্যক্তির শরীরে জ্বালাপোড়া করার মতন সৃষ্টি হয়। কোনো রোগের কিন্তু উপস্থিতি তখন আর পাওয়া যাবে না, সেই ব্যক্তি কিন্তু রোগ ধরা যাবে না তার, তাই এগুলো কিন্তু তার শরীরে হয়ে থাকবে, লক্ষণগুলো প্রকাশ পাবে। এবার এই পুতুল প্রয়োগের মাধ্যমে দুইভাবে করে ক্রিয়া করা যায়। এক হচ্ছে ওই ব্যক্তির বা ওই যিনি আর কি ক্ষতি করছেন তিনি ওই পুতুলটি যার ক্ষতি করছেন তার বাড়িতে দিয়ে আসতে পারেন, যে ওই ব্যক্তির পুতুলের ভেতরে প্রাণ প্রতিষ্ঠা করে যেহেতু কাজ করা হয়েছিল, করার পর সেই পুতুলটি শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়, কবরস্থানে কবর দিয়ে দেওয়া হয়, কোনো পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়, কোনো ঝোপঝাড় জঙ্গলে দিয়ে দেওয়া হয়। আপনার বাড়িতে যদি এই ধরনের কোনো পুতুল বা বিষয় কিছু পেয়ে থাকেন, আগে তার উপর গঙ্গা জল দিয়ে তার ঊর্জা বা তার শক্তি নষ্ট করে দিতে পারেন। মূলত এই ধরনের পুতুল বিদ্যার প্রয়োগ বা জাদুর প্রয়োগে মানুষের মৃত্যু নিশ্চিত হয়। এই সমস্ত পুতুলের মাধ্যমে চালান করে বা পুতুলের মাধ্যমে প্রয়োগ করে মানুষের ওপর কিন্তু ক্ষতি করা যায়, তার বাস্তুর ওপরেও কিন্তু ক্ষতি করা যায়। এবং এই ধরনের ক্রিয়া যেসব মানুষেরা কারোর ওপর করায়, কাজগুলো করায়, তারাও কিন্তু পরবর্তীতে চরম সংকটের সম্মুখীন হয়। আজকে আলোচনা করব পুতুল বিদ্যা নিয়ে, অর্থাৎ পুতুলের মাধ্যমে তন্ত্র প্রয়োগ বা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর প্রয়োগ করলে এতে কি ফল হয় বা কিভাবে এটি হয়, এটি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। এতে করে চ্যানেল এবং ভিডিওর সঙ্গে আপনারা যুক্ত থাকতে পারবেন। জয় মা। পুতুলের মাধ্যমে তন্ত্র প্রয়োগ বা ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করলে বা চালান করলে ব্যক্তির কি ধরনের ক্ষতির সৃষ্টি হয় বা এটা আদৌ হয় কিনা, কতটা যুক্তিযুক্ত, সেইটি নিয়ে আলোচনা করব। দেখুন, তন্ত্র প্রয়োগের ক্ষেত্রে তন্ত্রে মানুষের ক্ষতি সাধন করার ভিন্ন ভিন্ন পদ্ধতি ও প্রয়োগ আছে, যার মধ্যে পুতুল প্রয়োগ বা পুতুল বিদ্যার প্রয়োগ করা সবথেকে গুরুত্বপূর্ণ একটা সহজ সাধ্য প্রয়োগ। তন্ত্রে কোনো প্রয়োগই সহজ নয়, তবে মূলত অন্য প্রয়োগগুলির তুলনায় এই প্রয়োগ অত্যন্ত সহজ। বান মারা থেকে শুরু করে মারণ, উচাটন, বিদ্বেষণ, বিচ্ছেদন এবং সমস্ত কিছুই এই পুতুলের মাধ্যমে প্রয়োগ বা চালান করা যায়। এর জন্য কি করতে হবে? এর জন্য সাধককে প্রথমে একটি পুতুল বা অবয়ব তৈরি করতে হয়, অর্থাৎ যে তার মূল টার্গেট, অর্থাৎ যার ওপর সেই ক্রিয়াগুলি প্রয়োগ করবে তার একটি অবয়ব সমন্বিত পুতুল, অর্থাৎ সে যদি স্ত্রী হয় তাহলে স্ত্রী শরীরের পুতুল তৈরি করতে হবে, সে যদি পুরুষ হয় তাহলে সে পুরুষ শরীরের পুতুল সেখানে তৈরি করবে। <clears throat> পুতুল বিভিন্নভাবে করা যায়। <clears throat> ভেতরে কুশ ভরে কালো কাপড় দিয়ে পুতুল তৈরি করা যায়, টেডি বিয়ারের মতন তুলো ভরে নানান দ্রব্য দিয়ে পুতুল তৈরি করা যায়, আটা মেখে সেই আটা দিয়ে পুতুল তৈরি করা যায়, বা মাটি দিয়েও কিন্তু পুতুল তৈরি করা যায়। এছাড়া তন্ত্রে আরও অনেকবিধ বস্তু রয়েছে, সেগুলির মাধ্যমে পুতুল তৈরি করা যায়। পুতুল তৈরির পর অনেক ক্ষেত্রে বিশেষ বিশেষ তন্ত্র প্রয়োগের সময় পুতুলের শরীরের ভেতর কিছু গুপ্ত তন্ত্রোক্ত বিষয় প্রয়োগ করা হয়, মানে কিছু গুপ্ত তন্ত্রোক্ত দ্রব্য আছে, পদার্থ আছে, যেগুলিকে তার ভেতরে প্রয়োগ করে দেওয়া হয় এবং প্রয়োগ করে তাকে প্রতিষ্ঠা করা হয়। একে পুতুল প্রতিষ্ঠা বলা হয় বা পুতুলের মাধ্যমে চালান কাজ বলা হয়ে থাকে। এছাড়া ভোজ্যপত্রের মধ্যে কিছু বিশেষ গুপ্ত মন্ত্র আছে, সেই মন্ত্রগুলি লিখে এবং যন্ত্র এঁকে ওই পুতুলের বুকের ভেতর, শরীরের ভেতর সেই ভোজ্যপত্রকে ঢুকিয়ে দেওয়া হয়। তারপর ওপর থেকে সেটিকে সিল করে দেওয়া হয়, ওপর থেকে কিছুই বোঝা যায় না। এবং এই পুতুলগুলিকে তারপর প্রাণ প্রতিষ্ঠা করে তার ওপর চালান বা প্রয়োগ কাজ করা হয়। এই চালান বা প্রয়োগ কাজ করতে গেলে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা কিন্তু অত্যাবশ্যক। প্রাণ প্রতিষ্ঠার বিশেষ কিছু মন্ত্র আছে, পদ্ধতি আছে, তার মাধ্যমে এই পুতুলগুলির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা বা আবাহন করা হয়। যখনই প্রাণ প্রতিষ্ঠা বা আহ্বান করা হলো, তখনই যেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বা টার্গেট করে এই পুতুলগুলি নির্মাণ করা হয়েছিল, এই পুতুলের মধ্যে তার সমতুল্য শরীর বা তার সমতুল্য সেই ব্যক্তির সমান রূপেই কিন্তু সেটা কার্যকরী হয়ে যায়। এরপর সেগুলির প্রয়োগ করে তন্ত্রের মাধ্যমে কিন্তু এই পুতুলের মাধ্যমে ব্যক্তির ক্ষতি করা হয়। ক্ষতি বিভিন্নভাবে করা যেতে পারে। এক, অনেকে দেখা যায় যে পুতুলের গলায় কোনো শক্ত দড়ি বা সুতো এই জাতীয় কিছু বেঁধে, হ্যাঁ, সেইটিকে শক্ত করে বেঁধে টান দেয় এবং মন্ত্রপাঠ করে, যার ফলে ওই ব্যক্তি যেখানে থাকে সে তার গলায় ওই নির্দিষ্ট স্থানে ফাঁস লেগে যাওয়ার মতন কষ্ট, ব্যথা, বেদনা অনুভূত করে। অনেক সময় দেখা যায় যে ব্যক্তির হাত পা, সেগুলি পুতুলের যে হাত পা রয়েছে সেগুলিকে বেঁকিয়ে দেওয়া হয়, সেগুলিকে ভেঙে দেওয়া হয়, যার ফলে ওই ব্যক্তি যেখানেই উপস্থিত থাকুক কোনোভাবে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার কবলে পড়ে বা পড়ে গিয়ে তার হাত বা পা ভেঙে যায়, কেটে যায়, ছড়ে যায় বা তাতে কোনো না কোনো ব্যথা বেদনা অনুভূত হয়। অনেক সময় দেখা যায় এই পুতুলের ওপর চাকু বা ছুরির সাহায্যে প্রহার করে তান্ত্রিকেরা, যার মাধ্যমে ওই ব্যক্তির শরীরে জ্বালাপোড়া করার মতন সৃষ্টি হয়, ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করতে হয়, কোনো রকম রোগ ব্যক্তির শরীরে কিন্তু পাওয়া যায় না। তন্ত্র প্রয়োগ করে যে সমস্ত সমস্যা বা ক্ষতিগুলি যখনই কারোর ওপর করা হয়, সেই ব্যক্তির শরীরে কিন্তু কোনো রোগের কিন্তু উপস্থিতি তখন আর পাওয়া যাবে না, সেই ব্যক্তি কিন্তু রোগ ধরা যাবে না তার, তাই এগুলো কিন্তু তার শরীরে হয়ে থাকবে, লক্ষণগুলো প্রকাশ পাবে। এরপর ওই পুতুলগুলিকে অনেক সময় চৌরাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে নিয়ে গিয়ে সেগুলিকে পুঁতে দেওয়া হয়, সেগুলিকে কেটে দেওয়া হয় এবং যখন তার ওপর যা যা প্রয়োগ করা হবে ঠিক তদনুরূপ সেই ব্যক্তি তার নিজস্ব উপযুক্ত স্থানে বসে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু ফিল করবে বা অনুভূত করবে। এটা কিন্তু তার সঙ্গে ঘটে থাকে। এবার এই পুতুল প্রয়োগের মাধ্যমে দুইভাবে করে ক্রিয়া করা যায়। এক হচ্ছে ওই ব্যক্তির বা ওই যিনি আর কি ক্ষতি করছেন তিনি ওই পুতুলটি যার ক্ষতি করছেন তার বাড়িতে দিয়ে আসতে পারেন, তার বাড়িতে রেখে দিয়ে আসে। ওই জন্য অনেক সময় দেখা যায় যে কারোর বাড়িতে বালিশের তলায়, ঘরের কোনায়, মাটির তলায়, বাড়ির ছাদে, বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের ক্ষতবিক্ষত পুতুল দেখতে পাই, যেগুলো দেখে আমাদের সন্দেহ হয় এবং আমরা সেগুলো সন্দেহ করি যে সেই পুতুলের মাধ্যমে কোনো তন্ত্রক্রিয়া বা কোনো প্রয়োগাদি সেই ব্যক্তির বাড়িতে করা হয়েছে বা চালান করা হয়েছে, এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তির পুতুলের ভেতরে প্রাণ প্রতিষ্ঠা করে যেহেতু কাজ করা হয়েছিল, করার পর সেই পুতুলটি শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়, কবরস্থানে কবর দিয়ে দেওয়া হয়, কোনো পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়, কোনো ঝোপঝাড় জঙ্গলে দিয়ে দেওয়া হয়, কোনো বন্য হিংস্র প্রাণী বা পশুকে খাইয়ে দেওয়া হয় বা তাদের দেওয়া আঁচড়িয়ে দেওয়া হয়। এইগুলোও কিন্তু অনেক তান্ত্রিকেরা করে থাকে, বা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এগুলো করলে সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তির ওপর সেই পুতুলের প্রভাবটা থেকে যাবে, কারণ এই বিদ্যাগুলো বা এই চালানগুলো এভাবেই করা হয়ে থাকে। তাই আপনার বাড়িতে যদি এই ধরনের কোনো পুতুল বা বিষয় কিছু পেয়ে থাকেন, আগে তার উপর গঙ্গা জল দিয়ে তার ঊর্জা বা তার শক্তি নষ্ট করে দিতে পারেন, তারপর কোনো তান্ত্রিক বা কারো শরণাপন্ন হয়ে এর সমস্যার সমাধান আপনারা করে নিতে পারেন। অথবা আপনাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা গেলে আরো বড় ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। মূলত এই ধরনের পুতুল বিদ্যার প্রয়োগ বা জাদুর প্রয়োগে মানুষের মৃত্যু নিশ্চিত হয়। এই ধরনের পুতুলের প্রয়োগ করলে মূলত মানুষের শরীরের উপরে সর্বাগ্রে প্রয়োগ করা হয় বা বেশি প্রয়োগ করা হয়। তাই জন্য কি হয়, মানুষের শরীর স্বাস্থ্যের অসুস্থতা, পঙ্গুত্ব, প্যারালাইজড হয়ে যাওয়া, মানুষের শরীর থেকে রক্ত নির্গত হয়ে যাওয়া, তার শরীরের বিকৃতিকরণ মানে শরীরের অঙ্গভঙ্গি পরিবর্তন হওয়া, কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ করে রাতারাতি গলার কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া, রাতারাতি মানুষের শরীর ভেঙে যাওয়া, রুগ্ন হয়ে যাওয়া, শারীরিক অসুস্থতা, আমি তো বললামই নানান রকম অসুস্থতার লক্ষণ প্রকাশ হবে, কিন্তু কোনো রকম টেস্ট, মেডিকেল টেস্টে তার কোনো রোগ ধরা পড়বে না। এই জাতীয় বিষয়গুলো অধিক মাত্রায় দেখা যায়। তাই এই ধরনের পুতুল বিদ্যা, একে পুতুল বিদ্যা বলা হয়ে থাকে, এই সমস্ত পুতুলের মাধ্যমে চালান করে বা পুতুলের মাধ্যমে প্রয়োগ করে মানুষের ওপর কিন্তু ক্ষতি করা যায়, তার বাস্তুর ওপরেও কিন্তু ক্ষতি করা যায়। তাই একে পুতুলের মাধ্যমে মানুষের ক্ষতি, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুবিদ্যার প্রয়োগ বলা হয়। মূলত এই ধরনের কাজকর্ম শ্মশানের বেশি প্রয়োগ করা হয়ে থাকে। আমি তো বলছি নির্জন স্থান, খালি স্থান, কবরস্থান, এই সমস্ত স্থানে প্রয়োগের মাধ্যমে ব্যক্তিকে কিন্তু সর্বনাশের দিকে ঠেলে দেয়। তাই যে সমস্ত তান্ত্রিক বা যে সমস্ত ওঝা, পীর, ফকির যারাই রয়েছে, এই সবগুলো হিন্দু বা মুসলিম ধর্মে যারা এই সমস্ত ক্রিয়াগুলি করে থাকে, তাদের থেকে অতিরিক্ত সতর্কতা এবং ভয়াবহতা আবশ্যক। এবং এই ধরনের ক্রিয়া যেসব মানুষেরা কারোর ওপর করায়, কাজগুলো করায়, তারাও কিন্তু পরবর্তীতে চরম সংকটের সম্মুখীন হয়। তাই এই ধরনের বিষয়বস্তু যদি আপনাদের কোথাও দেখে থাকেন বা এই ধরনের কোনো লক্ষণ যদি কারোর মধ্যে প্রকাশ পায়, অনতিবিলম্বে তার প্রতিকার এবং পূর্ণাঙ্গ প্রতিকার, পূর্ণাঙ্গ সলিউশন এবং তার কিন্তু প্রতিবিধান প্রয়োজন রয়েছে। আজকে আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।